গাজীপুর টঙ্গীতে তাবলীগ জামাতের দুই পক্ষের সংঘর্ষ, ৩ নিহত, শতাধিক আহত। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দানের দখল নিয়ে তাবলীগ জামাতের সাদপন্থী এবং জুবায়েরপন্থী অনুসারীদের মধ্যে সংঘর্ষে অন্তত ৩ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। নিহতদের পরিচয়। নিহতদের মধ্যে রয়েছেন কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার ১১ সিন্ধু গ্রামের আমিনুল হক ওরফে বাচ্চু মিয়া ৭০, ঢাকার দক্ষিণ খানের বেরাইদ এলাকার বেলাল হোসেন ৬০ এবং বগুড়া জেলার তাজুল ইসলাম ৭০। মামলা ও গ্রেফতার। এই ঘটনায় জুবায়েরপন্থী অনুসারী SM Alam Hossain বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় ২৯ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত কয়েকশো জনকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন। ইতোমধ্যে সাদপন্থী নেতা মুফতি মুয়াজ বিন নূরকে ঢাকার উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়েছে। দুই পক্ষের অবস্থান। সংঘর্ষের পর উভয় পক্ষ পৃথক সংবাদ সম্মেলন করেন। জুবায়েরপন্থীরা ইজতেমা ময়দানে নির্ধারিত সময়েই বিশ্ব ইজতেমা পালনের ঘোষণা দিয়ে সাদপন্থীদের নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়েছেন। সাদপন্থীরা সংঘর্ষের জন্য জুবায়েরপন্থীদের দায়ী করে বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছেন। প্রশাসনিক পদক্ষেপ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইজতেমা ময়দানে জনসাধারণের প্রবেশ ও সভা সমাবেশ নিষিদ্ধ করেছে প্রশাসন। ময়দান জুড়ে সেনা সদস্য, র্যাব, বিজিবির এবং পুলিশ সমন্বয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। তৌহিদি জনতার বিক্ষোভ ও দাবি। শুক্রবার জুমার নামাজ শেষে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেন তৌহিদি জনতা এবং তাবলীগের সাথীরা। তারা কালিয়াকৈর থানার ওসির কাছে স্মারকলিপি প্রদান করে দাবি করেন, ইজতেমা ময়দানে গভীর রাতে নিরীহ সাথীদের ওপর হামলার ঘটনায় দোষীদের গ্রেপ্তার ও বিচার করতে হবে। আহত ও নিহতদের যথাযথ ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। সাদপন্থীদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সাদপন্থীদের কাকরাইল মসজিদ সহ সমস্ত ইজতেমা সংক্রান্ত জায়গা থেকে বিতাড়িত করতে হবে। সাদ সাহেবের বাংলাদেশে প্রবেশ চিরতরে নিষিদ্ধ করতে হবে। পূর্বের ঘটনাসমূহ। ২০১৮ সালে টঙ্গী ইজতেমা ময়দানে সাদপন্থীদের হাতে নিরীহ ছাত্রদের ওপর হামলার অভিযোগ আনা হয়। এছাড়া সাদ সাহেবের বিতর্কিত বক্তব্যের কারণে উপমহাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম তাকে গোমরাহ ঘোষণা করেছেন। সরকারি সিদ্ধান্ত। উভয় পক্ষের মধ্যে সমঝোতার ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছিল যে ২০২৪ সালের প্রথম ইজতেমা ৩১শে জানুয়ারি থেকে ২রা ফেব্রুয়ারি এবং দ্বিতীয় ইজতেমা সাদপন্থীরা করবেন। তবে সাদ সাহেবের বাংলাদেশে প্রবেশ নিষিদ্ধ থাকবে। এমতাবস্থায় তৌহিদি জনতা, উলামায়ে কেরাম এবং তাবলীগের সাথীরা সাদপন্থীদের কার্যক্রম বন্ধ করার জন্য সরকারের প্রতি কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তারা চন্দ্রমোড়ে গিয়ে বক্তব্য প্রদান করেন।
বাংলাদেশ থেকে করে প্রতিহত করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলে জানি বর্তমান সাদিয়ানীদের ব্যাপারে আমরা সকলে সুষ্ঠুভাবে জানি, যেভাবে তারা 2018 সালে বর্বরোচিত 1 ডিসেম্বরে হামলা করেছিল, সেইভাবে তারা 24-এ আজকের সেই 18 তারিখে রাত্র 3টা বাজে টঙ্গীর ময়দানে ঘুমন্ত অবস্থায় আমাদের সাথী ভাইদের উপর তারা আক্রমণ করেছে। সংগ্রামী তৌহিদি জনতা, যারা ঘুমন্ত মানুষদেরকে, তাহাজ্জুদ গুজার মানুষদেরকে তারা পিটিয়ে রক্তাক্ত করতে পারে, তারা নির্মমভাবে হত্যা করতে পারে, তারা দাওয়াতের সাথী হতে পারে না। মানুষদেরকে খুন করে হত্যা করা ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। অতএব যারা এইভাবে নির্মমভাবে আমাদের সাথী ভাইদেরকে শহীদ করে দিয়েছে, তারা মুসলমানের দুশ্মন, দুশ্মন, দেশের দুশ্মন। বর্তমান সাদিয়ানীদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অথবা আজকের এই কালিয়াকৈর ওলামা পরিষদ এবং তৌহিদ জনতার পক্ষ থেকে সুস্পষ্ট বক্তব্য আসবে। অতএব আমরা পাড়ায় পাড়ায় দুর্গ করে তুলব, প্রতিটি মহল্লায় প্রতিটি পাড়ায় কোন সাদিয়ানীদের আস্তানা যেন না থাকতে পারে, কোন মসজিদে যেন সাদিয়ানীরা দিনের নামে বদনামি না করতে পারে, তাদের তার সঙ্গে জবাব দিতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন কালিয়াকৈর ওলামা পরিষদের দপ্তর সম্পাদক জনাব মুফতি নূর মোহাম্মদ।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা 2018-তেও দেখেছি কিভাবে মাদ্রাসার ছাত্র আলেম ওলামা এবং নিরহ তাবলীগী ভাইদের উপর সাদিয়ানি সন্ত্রাসীরা হামলা চালিয়ে আমাদের কালিয়াকৈর উপজেলার শুরাই নিজামের মুরব্বীদেরকে কিভাবে হত্যার উদ্দেশ্যে গুরুতর আহত করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, পা ভেঙে দিয়েছে। সারা বাংলায় অসংখ্য আমাদের তাবলীগের সাথী ভাইদেরকে তারা হত্যা করেছে, আহত করেছে। ঠিক তদ্রূপভাবে গত 2 দিন আগে যেভাবে ঘুমন্ত নিরহ যারা ইজতেমার মাঠ প্রস্তুত করার জন্য গিয়েছিল, সেই ঘুমন্ত তাবলীগের সাথীদের উপরে কিভাবে সাদিয়ানি সন্ত্রাসীরা তারা হামলা করে আমাদের সাথীদেরকে হত্যা করেছে। তারা খুন নিয়ে তারা কিসের দাওয়াত দিবে? তারা মানুষের রক্ত চষে কিভাবে দিনের প্রচারের ধারক বাহক দাবি করতে চায় আমার বুঝে আসে না। তারা কখনো দাওয়াতের সাথী হতে পারে না। তারা চিহ্নিত সন্ত্রাসী, তারা এই দেশের শত্রু, তারা এই দেশের আওয়ামী লীগের প্রেতাত্মা হিসাবে দেশের শান্তি শৃঙ্খলাকে তারা বিনষ্ট করার জন্য তারা মাঠে নেমেছে। আমি বলতে চাই, অতি সত্বর আমাদের পুরো বাংলাদেশ থেকে এই সাদিয়ানিদের কর্ম তৎপরতা বন্ধ করতে হবে। বিশেষ করে আমি মুরব্বীদেরকে বলবো, আমাদের কালিয়াকৈরে যেন কত কোন মসজিদে কোথাও যেন সাদিয়ানিদের কোনো কর্মকাণ্ড না থাকে।
এবারে বক্তব্য রাখবেন মুফতি আবু ইউসুফ আজিজি, মুফতি আবু ইউসুফ আজিজি, সংক্ষিপ্ত।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, এই গত দুই দিন হলো আমাদের নিরীহ সাথীদের উপর যে সাদিয়ানি লীগ তথাকথিত তাবলীগ নামে পরিচিত, তারা যে সন্ত্রাসগত হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। কথা বলো ঠিক কিনা? আমাদের ওলামা পরিষদের সম্মানিত সভাপতির কাছে আমার একটাই আর্জি, এই কালিয়াকৈর উপজেলায় প্রত্যেকটা পাড়া মহল্লায় এতাহাতিদের লিস্ট করা হোক। কথা বলো ঠিক কিনা? প্রত্যেকটাকে ধরে জুতা পেটা করা হোক। কথা বলো ঠিক কিনা? তাবলীগের কথা দেখতে চাই না। কথা বলো ঠিক কিনা? মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।